নমস্কার, সুপ্রভাত, কেমন আছো সবাই? সবাইকে সুবর্ণা ভিলেজ ব্লগে আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত। আজকে শুভ মহালয়া, তাই সবাইকে শুভ মহালয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তো একদম ভোর ভোর আজকে তো রাত থেকে সবাই আমরা উঠে পড়ি, তারপরে কি বলতো ফুল তুলতে চলে এসেছি। আজকে এত জবা ফুল হয়েছে, ফুলগুলো তুলে নেব। সুন্দর দেখতে লাগছে দেখো, তিনটে পাতার মধ্যে তিনটে ফুল। ফুলের কিন্তু কোনো ফুল হয়েছে দেখো, গাছ একদম সুন্দর হয়ে আছে। আজ অনেক ফুল ফুটেছে কিন্তু গাছে, তবুও তুলে নিয়ে গেছে, তবুও দেখো কত ফুল। দেখো বন্ধুরা, মাধবীলতা ফুল ফুটেছে, কিন্তু এই সময় এই ফুলটা হয় না গো, অসময়ে হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এই যে চতুর্দিকে যে বেড়াটা পুরো একদম মাধবীলতার গাছেই মানে গাছ ভর্তি, আর ফুলও হয়েছে। লতা ফুলটা সন্ধেবেলায় গন্ধ ছাড়ে, এখনো গন্ধ আছে, খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে। অনেক ফুল ফুটেছে দেখো, কত ফুল ফুটেছে, আর কি সুন্দর লাগছেই না দেখতে। ফুল মানেই সুন্দর, খুব সুন্দর লাগছে। একদম ঢেকে করে রাখ।
কত মৌরলা মাছ পুকুরে ভেসেছে দেখো বন্ধুরা। আর একদিকে চারাপোনা ছাড়া হয়েছে, আর অন্যদিকে মৌরলা মাছ ভেসে রয়েছে।
গোল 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 হয়ে ঘুরছে মাছগুলো, গোল গোল গোল।
যদি আওয়াজ করে তাহলে এরকম করে।
অনেক দূরে আছে না, সেভাবে দেখা যাচ্ছে না।
ওই দিক থেকে একটু মনে হয় কাছে হতো, কি জানি
হ্যাঁ,
সাড়া পেয়েছে তো, তাই এগুলোকে খোলসের মধ্যে গুছিয়ে নিবি। কুমড়ো ফুল ফুটেছে দেখো,
কত সুন্দর রং, সবুজের ভিতরে হলুদ।
রং তো সুন্দর।
হুম
কত পদ্ম ফুল ফুটেছে দেখো। এটা শ্বেত পদ্ম, আর এটা যেটা আমরা বলি ওই পিঙ্কি রঙের যে পদ্মটা। কত বড় বড় পদ্ম ফোটে গামলাতে, যদি পুকুর হতো তাহলে কত বড়ই না হতো। এই মুখটা একটু একটু খুলতে শুরু করেছে, এখনো পুরো প্রস্ফুটিত হয়নি। আর এদিকে দেখো জল গোলাপও কত হয়েছে গো, জল গোলাপও প্রচুর হয়েছে। আর বলো এইটা কিন্তু শ্বেতপদ্ম, এটা কিন্তু সাদা রঙের।
হুম।
আচ্ছা, এটা কি শুধু পাতা বাহার না এটাতে ফুল হয় গো? পাতাটাই তো দেখতে সুন্দর।
জিজ্ঞাসা করো বাবুকে।
বাবু, এটা কি শুধু পাতা বাহার না ফুল হয়? ফুলও হয়। ও, এমনিতে গাছটাই দেখতে সুন্দর, ফুল হলে আরো সুন্দর হবে। সব ফুলগুলো আগে ফুটে গেল বলো, মানে দুর্গাপুজোর সময় হয়তো আমরা এই ফুলগুলো মায়ের মন্দিরে নিয়ে যেতে পারবো কিনা জানি না।
দেখো বন্ধুরা, বেগম বাহার ফুল সব কি করেছে, লতানো গাছ তো সব লতিয়ে একদম গাছের মধ্যে উঠে গেছে এত উঁচুতে, দিয়ে এত ফুল ফুটেছে। রঙ্গন গাছটা দেখলে তো লোকের মন ভরে যাবে একদম। এখনো সবগুলো ফুটেনি, এত কুঁড়ি এসেছে গাছটার মধ্যে, এত কুঁড়ি। তো পুরো গাছটা যখন ফুল ফুটে যাবে কত সুন্দরই না লাগবে গো দেখতে। দেখো থোকা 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 একদম ভরে গেছে পুরো গাছ। একটা একটা থোকা দেখো কি সুন্দর হয়েছে। আর কতদিন করে থাকে এই রঙ্গন ফুলগুলো। দেখো বন্ধুরা, চারজন ছিল, চারজন থেকে কতজন উঠছে? 1 2 3 4 5 6 7 জন, 8 জন হয়ে গেছে। ও হো হো, কই রে আদুরি, কই চলে আয় আয় আয়। একজন আছে এখানে, এলে হাত রাখে খালি কাটবে আস্তে আস্তে করে। এই যে নে নে নে, আয় আয় আয়, কেমন করে সব উঠছে দেখো। এইটা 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 নে, দৌড়ে পালাচ্ছে কেন আজকে? সব বাসায় ঢুকে যাচ্ছে দেখো। দুদিকে দুটো বাসা আছে, ওইটা নতুন হয়েছে, এইগুলো নতুন। ওই যে নিচে বসে আছে, কি সুন্দর মিষ্টি আওয়াজ। 9 জন আছে, আমার গোনা ভুল হয়ে গেছে, 8 জন বলছি কি 9 জন তো।
এটা করতে পারে
হ্যাঁ, এটা কবুতর।
কবুতর, ছোট্ট ছোট।
দেখো কি সুন্দর দেখতে। সবার খাবার দেওয়া হয়ে গেছে, সব খেয়ে এখন ঘুরে বেড়াচ্ছে, উড়ে বেড়াচ্ছে। আসলে এরা তো প্রকৃতিতে আসতে পারে না, প্রকৃতির হাওয়া মানে মুক্ত বাতাসে আকাশে তো উড়তে পারে না, ওটাই হয় আর কি। এই দেখো কি সুন্দর হাতটা কাটছে দেখো। এরা উড়তেও মানে প্রকৃতির সঙ্গে মানিয়ে নিতে পারে না, এদের লাইট দেওয়া থাকে, এদের আলাদা খাওয়া দিতে হয়, ওষুধ দিতে হয়। এরা প্রকৃতির সঙ্গে থাকতে, প্রকৃতিতে থাকতে পারবে, মুক্ত আকাশে থাকতে পারবে না। একবার কি হয়েছিল, ওই খাঁচাকে কেটে দিয়েছিল, দিয়ে সব পাখি উড়ে গেছিলো, কিন্তু কোথায় কোথায় কয়েকদিন ঘুরতে দেখলাম, তারপরে আর তাদের দেখা যায়নি। তাহলে এরা এত রোদে থাকতে পারবে না।
বাচ্চা হয়েছে তিনটা।
হয়েছে তো, 9 জন হয়ে গেছে,
না ভিতরে আছে।
আরো আছে, সদস্য সংখ্যা অনেক বেড়েছে।
সদস্য সংখ্যা অনেক বেড়েছে।
দেখো এখানেও কত আমাদের দোপাটি ফুল ফুটেছে গো। বৌমনি কি করেছে, চারিদিকে শুধু ফুলের বীজ ফেলে দিয়েছিল, আর চারিদিকে এত এত ফুল ফুটেছে। আর আমরাও খুব বলো রোজ এই যে এক ঝুড়ি করে ফুল তুলি আর পুজো করি, খুব ভালো লাগে গো।
দেখো বন্ধুরা, আজকে আমি এখন বড় মায়ের মন্দিরে। আজকে মহালয়া অমাবস্যা, আমরা প্রত্যেক অমাবস্যায় মায়ের মন্দিরে পুজো দিতে আসি। তো আজকেও সেই রকম মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি, বড় মায়ের মন্দিরে।
করি কৃষ্ণ পক্ষ জ্যোতির্ময় জনদাস অনামিকা জনদে মুনিক জনদাস দাস সর্বগ্রহ রিষ্ট ক্ষয় কাম সর্ব দুঃখ কাম সর্ব ধনধান্যাদি চতুর্বর্গ ফলপ্রাপ্তি কাম ব্যবসা বাণিজ্য সেখান চতুর্বর্গ ফলপ্রাপ্তি কাম মহাকাল রত্নানন্দনাথকং নিগমানন্দনাথকং শীঘ্রং ত্রিকট ভৈরব বাম দেব দেবতা একে জটা রীতা। ওম শ্রী অনরাস শাণ্ডল্য গোত্র শুভময় ভক্তদাস মধুসন্ধ্যা ভক্তদাস সৎসঙ্গ ভক্তদাস ওম সাধু ধনধান্যাদি চতুর্বর্গ ফলপ্রাপ্তি ব্যবসা বাণিজ্য চতুর্বর্গ ফলপ্রাপ্তি কাম মহাকাল ভৈরব সহিত ভগবত একে জটা রীতা আরাধব্যে শুভময় ভক্তদাস ওম বিষাদেবী বাধে ব্রহ্মাদেব প্রবাসে অরণ্য অনল অনিলে নলে জলে স্থলে সর্বদনে পর্বতে কিঞ্জনা মধ্যে যথা আছে যদি বা শক্তি দেবী স্তং শ্রী বিষ্ণুর শ্রী বিষ্ণুর শ্রী বিষ্ণুর মধ্যহ স্বপন ঘরদাস শয়ন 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 সায়ন সায়ন ঘরদাস সর্বরিষ্ট বিদ্যা পরীক্ষাদি বিদ্যা চতুর্বর্গ ফলপ্রাপ্তি কাম চতুর্বর্গ ফলপ্রাপ্তি কাম মহাকাল ভৈরব সহিত ভগবত একে জটা নীল সরস্বতী একে জটা তারা দিব্যে ওম হ্রিং স্ত্রীং ধিং ফট একে জটা রি তারা দিব্যে ভগবত একে জটা হীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুশ্রী যজ্জৎ পূজিতং ময়া দেবী পরিপূর্ণ ন জানামি মন্ত্রং ন জানামি ধ্যানং ন জানামি পূজং বিধিস্তং স্তমেকা ভগবত
সায়ন সায়ন <laughs> পুজো দিয়ে এসে বসে গেছি কিন্তু পিঠে বানাতে। তবে পিঠে বানানোর আগে কি বলো তো, সব প্রস্তুতি নিতে হয় তো, এই জন্য কি করেছি, চাল ভিজিয়ে রেখে গেছিলাম, চালটাকে আগে মিক্সারে বেটে নিয়েছি, তারপরে নারকেল কোড়া আর পরিমাণ মতো নুন। এই পিঠে বানাতে আর কিছু চাই না। মাটির তাওয়ায় পিঠে বানাই, এই যে ঘুরিয়ে দিলাম, তারপরে এই যে ঢাকনা রেখেছি, এই ঢাকনাটা দিয়ে দিলাম। একটা থালাকে একটু গামছা দিয়ে বেঁধে দিয়েছি। আর চালটা নিয়েছি মানে 50-50 ভাবে নিয়েছি, সেদ্ধ চাল নিয়েছি 50 আর আতপ চাল নিয়েছি। আর এই পিঠে বানানোর এত কিছু লাগে না, একটু দুধ আর নারকেল, ওই চাল বাটা। এবারে ঢাকনাটা খুলি। দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলতে যে সাইড থেকে কিন্তু ছেড়ে গেছে পিঠেটা। মাটির তাওয়ার একটা গুণ আছে, যদি তাওয়াটা খুব ভালো হয় না, পিঠে বানাতে কোনো খুন্তির প্রয়োজন হয় না, খালি হাত হলেই হলো। আমি তো একদম খুন্তি ব্যবহার করি না, হাতে উল্টানো হয়ে গেল। এই দিকটা একটু রসটা টানিয়ে নিই, ভালো থাকবে পিঠেটা। আর খেতে কিন্তু খুব দারুণ হয় এই পিঠে। হয়ে গেল, দেখো এই যে ব্যাটারটা দেখো বন্ধুরা, কেমন করে ব্যাটারটা তৈরি করেছি।
নারকোল আছে।
হ্যাঁ, নারকেল, স্বাদ মতো নুন আর ওই সেদ্ধ চাল আর আতপ চালে দিয়ে গুলিয়ে নিয়েছি। একটু কম পরিমাণ দেওয়া হয়ে গেল না, ঠিক আছে। এই যে তাওয়াটাকে ধরে ঘুরিয়ে দিলাম দুই দিকে কাপড় দিয়ে ধরে, তারপরে তো এই ঢাকনা দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি কিন্তু এই পিঠে বানানো হয়। আর কিভাবে উনুনটা জ্বলছে দেখো একদম। এটাকে কি পিঠে বলে বলো তো? এটাকে সরু চাকলি পিঠে বলে। আর আমরা এই যে গেজি গেজি মতো দাগ হয় না, আমরা ছোটবেলায় কি বলতাম বলো তো? গেজি পিঠে। তুমি বলেছো? ছোটবেলায় সবাই তাহলে বলেছি বলো। আর দেখো কেমন পাতলা পাতলা পিঠে হয়েছে।
ঠাকুমারা বলতো যে গেঞ্জি ছিঁড়ে গেলে যেমন হয়, গেঞ্জি ছিঁড়া পিঠে।
হ্যাঁ, আমরা বলতাম গেজি পিঠে। আর এইটা বন্ধুরা, এটা আমার সিলিকন ব্রাশ, মানে কলার ডাঁটা এদিকটা থেতো করে নিয়েছি শিলনোড়াতে, দিয়ে সেইটা দিয়ে আমরা তেলটা ঘোরাই, তেলটা মানে মাখিয়ে দিই তাওয়াতে। একটু করে তেল দিতে হবে, না নইলে তো পিঠেটা উঠবে না সুন্দর হয়ে না। এই যে একটুখানি ব্যাটারটা বেশি হয়ে গেছে। খুব বড় বড় করে পিঠে বানাই। সময়ের একটা ব্যাপার থাকে বলো, সেই সময়টাকে সাশ্রয় করার জন্য। এতক্ষণ সবাই সঙ্গে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী ব্লগে। আজ তবে এই পর্যন্তই থাক।